osteoporosis বা হাড় ক্ষয় একটা বার্ধক্যজনিত রোগ বলতে পারি, যেটাকে বলে হাড়ের স্ট্রাকচারাল চেঞ্জ। আমাদের হাড়ে অনেক সময়, অনেক সময় কি সবসময় আমাদের সবার হাড়েই আণুবীক্ষণিক বা মাইক্রোস্কোপিক কিছু ছোট ছোট ছিদ্র থাকে, যার চারিদিকে হাড়টা, যে স্ট্রাকচারের চারিদিকে হাড়টা গড়ে ওঠে। অস্টিওপোরোসিসের ক্ষেত্রে যখন আমাদের আস্তে আস্তে বয়স বাড়তে থাকে, যেটা বিশেষত মহিলাদের ক্ষেত্রে দেখা যায়, এই গর্তগুলোর পরিমাণ বাড়তে থাকে আর গর্তগুলোর চারিদিকে আমাদের যে হাড়ের মাল মশলা ওটার পরিমাণ কমতে থাকে। তো স্বভাবত হাড়টা আস্তে আস্তে ক্ষয় হতে থাকে আর হাড়ের আস্তে আস্তে স্ট্রেংথটা কমতে থাকে। অস্টিওপোরোসিসের প্রাথমিক লক্ষণ বলতে গেলে এটা খুবই স্লোলি প্রোগ্রেসিভ ডিজিজ। হঠাৎ করে যে শুরু হবে এমন নয়, আস্তে আস্তে শুরু হবে। একটা জিনিস তো হলো বয়স, বয়সের বিষয়ে সচেতন হতে হবে। যদি কেউ চল্লিশ ঊর্ধ্ব হয়ে গেছেন, forty five years of age পার করে গেছেন, যে সময়টা একটা অ্যাভারেজ এজ থাকে মেনোপজের, কারোর কারোর চল্লিশে হয়, কারোর বিয়াল্লিশে, কারোর পঞ্চাশে হয়, আমরা ধরে রাখি পঁয়তাল্লিশ। ওই ওই বয়সটা যখন মহিলারা পার করে গেছেন তখন ওদের খেয়াল রাখতে হবে। ইনিশিয়াল লক্ষণগুলো খুবই, যেটাকে আমরা ইংলিশে বলি ট্রিভিয়াল, মানে নর্মাল থাকে অনেক, মানে নর্মাল আমি দুটো স্টেপ সিঁড়ি উঠলে সমস্যা হতো না, কিন্তু এখন একটা স্টেপ উঠলেই সমস্যা হচ্ছে। অনেকক্ষণ বসে উঠতে গেলে হাড়গোড় ব্যথা করছে, সকালে ঘুম থেকে ওঠার পর আমার আমার পিঠে লোয়ার ব্যাকে বা কোমরের চারদিক টাইট হয়ে আছে, ব্যথা করছে, সামনে ঝুঁকতে গেলে ব্যথা করছে। ওসব জিনিসগুলো ইনিশিয়াল স্টার্টিং থাকে। এরপর আস্তে আস্তে ব্যথাগুলো একটা জয়েন্ট থেকে বিভিন্ন জয়েন্টে ছড়িয়ে পড়ে, নর্মাল হাঁটাচলা করতে ব্যথা হয়। আরো যখন বয়স হয় আস্তে আস্তে অনেক সময় মহিলারা নোটিস করে ওদের হাইট কমে যায়। হাইট কমে যায় কারণ আমাদের ভার্টিব্রা বা কশেরুকা, যেটা আমাদের মেরুদণ্ডের হাড়, ওটাতে অস্টিওপোরোসিসের জন্য হাড়গুলো আস্তে আস্তে চেপে যায়। চেপে যাওয়াতে আমাদের যে ওভারঅল হাইট থাকে ওটা কমে যায়, ওটা অনেক সময় ফিমেলরা নোটিস করে। আরেকটা জিনিস হলো মাংসপেশির জোর কমে যাওয়া, হাঁটা চলায় নর্মাল যে স্পিডে হাঁটতে পারছেন ওই ওই স্পিডে হাঁটতে পারছেন না, এসবও একটা পরোক্ষ সাইন হতে পারে।